নমস্কার বন্ধুরা, আজ কালীপূজার এই শুভক্ষণে আমরা কথা বলব এক বিশেষ পূজা নিয়ে, লক্ষ্মী-অলক্ষ্মী পূজা। অনেকেই জানেন না কালীপূজার রাতেই কেন এই পূজা হয় আর কিভাবে সঠিকভাবে এই পূজা করলে মা লক্ষ্মীর আশীর্বাদ মেলে এবং অলক্ষ্মীর প্রভাব দূর হয়। চলুন জেনে নিই লক্ষ্মী-অলক্ষ্মী পূজার অর্থ, বিধি ও নিয়ম। লক্ষ্মী মানে শ্রী, অর্থাৎ সমৃদ্ধি, শান্তি, সৌভাগ্য। আর অলক্ষ্মী মানে তার উল্টো অভাব, অশান্তি ও দুঃখ। কালীপূজার অমাবস্যা রাতে যখন চারিদিকে অন্ধকার, তখন বিশ্বাস করা হয় সেই সময় অলক্ষ্মীর প্রভাব বেশি থাকে। তাই এই রাতে মা লক্ষ্মীকে আহ্বান করা হয় আর অলক্ষ্মীকে বিদায় জানানো হয়। এই পূজা আমাদের জীবনে শুভ শক্তি ডেকে আনে আর অশুভ শক্তিকে দূর করে। লক্ষ্মী-অলক্ষ্মী পূজা সাধারণত কালীপূজার রাতে, অর্থাৎ অমাবস্যা তিথিতে, মধ্যরাত্রির আগে বা পরে করা যায়। পূজার আগে ঘরদোর পরিষ্কার করে দরজায় আলপনা আঁকুন, প্রদীপ জ্বালান এবং মা লক্ষ্মীর ছবি বা মূর্তি পূর্বদিকে স্থাপন করুন। পূজার সামগ্রী: ধূপ, দীপ, ফুল, ফল, দুধ, মধু, মিষ্টি, পান, সুপারি, চাল, সিঁদুর, হলুদ, দর্পণ এবং একটি খালি ঝাঁপি বা বাঁশের ঝুড়ি, যা অলক্ষ্মীর প্রতীক হিসেবে রাখা হয়। প্রথমে মা লক্ষ্মীর আহ্বান মন্ত্র পাঠ করুন, ও শ্রীয়ৈ নম। এরপর ধূপ, দীপ, ফুল ও প্রসাদ নিবেদন করুন। তারপর লক্ষ্মীকে উদ্দেশ্য করে প্রার্থনা করুন, হে মা, তোমার করুণা বর্ষণ করো, আমাদের ঘর ভরা রাখো ধন, শান্তি আর মঙ্গল দিয়ে। এবার অলক্ষ্মীকে বিদায় জানানোর অংশ। একটি ঝাঁপি বা ঝুড়িতে সামান্য নোংরা জিনিস, যেমন শুকনো পাতা বা ভাঙা চাল, রেখে দরজার বাইরে নিয়ে যান। বিশ্বাস করা হয় এতে অলক্ষ্মী ঘর থেকে বেরিয়ে যায় আর লক্ষ্মী স্থায়ীভাবে ঘরে প্রবেশ করেন। শেষে প্রদীপ জ্বালিয়ে ঘরের চারদিকে আলো ছড়িয়ে দিন। অন্ধকার যত দূর হবে ততই অলক্ষ্মীর প্রভাব কমবে আর আলোয় আসবে মায়ের আশীর্বাদ। এইভাবে লক্ষ্মী-অলক্ষ্মী পূজা করলে শুধু ঘর নয়, মনও পবিত্র হয়। বিশ্বাস করা হয় যে ঘরে এই রাতে আলো নিভে না, সেই ঘরে মা লক্ষ্মী নিজেই আশীর্বাদ দিতে আসেন। তাই আজ রাতের কালীপূজায় ভুলে যাবেন না এই পূজা করতে। মা লক্ষ্মী যেন আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি ও সুখ এনে দেন, এই কামনাই করি। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন। কমেন্টে জানান আপনি কিভাবে করেন লক্ষ্মী-অলক্ষ্মী পূজা। আর সাবস্ক্রাইব করুন আপনার চ্যানেল এ এমন আরও আধ্যাত্মিক ভিডিওর জন্য।